হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুড নিউজ দেওয়ার জন্য চলে আসলাম আজকে। সেটা হলো, আমরা অনেক সময় খারাপ কিছু হলে ওইটা নিয়ে অনেক কথা বলি, বাট ভালো কিছু হলে ওটা আমরা ভুলে যাই মনে হয়। তো আমরা আজকে ভালো কিছু চর্চা করি, ভালো কিছু চর্চা। আমি কি নিয়ে কথা বলি? আমি পেমেন্ট নিয়ে কথা বলতে, মানি, বিজনেস, ইউনো, এগুলো নিয়ে কথা বলতে বেশি পছন্দ করি, করতাম, করব। তো আজকেও টাকা নিয়ে কথাবার্তা, প্রোগ্রাম নিয়ে। গত মাস আমি কথা বলবো না, এই প্রথম মাস দিয়ে ভালো কিছু শুরু করি। এই মাস নভেম্বর মাস, নভেম্বর মাসে আমি যতগুলো কাজ করেছি সম্পূর্ণ 100% পেইড, সবগুলো টাকা আমি পেয়ে গেছি। সবচেয়ে মজার কথা হচ্ছে, আজকে যে শ্যুটটা ছিল সেটা ছিল একটা product commercial shoot, যেটা ডিল ছিল এরকম, কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি পেমেন্ট শ্যুটের সাথে সাথে ভেন্যুতে দিতে হবে। উনি অ্যাডভান্স নেওয়ার জন্য নাম্বার নিচে, এরপর ফুল পেমেন্ট করে বলতেছে, আপনার পেমেন্ট কি পাইছেন? যে ফুল পেমেন্ট, হ্যাঁ ফুল পেমেন্ট। এবং আরও একটা out of district, চট্টগ্রামের সিটির বাইরে একটা শ্যুট ছিল কিছুদিন আগে, খুব ভালো একটা জায়গায় আমরা গেছিলাম। যাওয়া আসা অনেক কষ্ট, বাট জায়গাটা অনেক ভালো। বাট ওই জায়গার পেমেন্টও ভেন্যুতে দেওয়ার কথা ছিল, বাট ভেন্যুতে কোনো কারণে দিতে পারেনি। আমরা অবশ্যই ইজিলি মেনে নিই এগুলো। তো দুদিন পরে উনি তিনবার চারবার কল দিয়ে ঘুম থেকে তুলে, ওই যে আমি একটা কথা বলতাম আগের ফুটেজে, যে এখানে পেমেন্ট ইস্যু নিয়ে কথা বলতাম, ওইখানে ঘুম থেকে তুলে একজনে পেমেন্ট দিত, সেম ওনাদেরই লিঙ্কের একজন মানুষ সেম ঘুম থেকে তুলে পেমেন্ট দিছে। এবং আরও বেশ কিছু কর্পোরেট কাজ করা হয়েছে যেগুলো ভেন্যুতে পেমেন্ট বলতে হয় না, ওটা বলে। এবং আরও দ্বিতীয়ত আমি পেমেন্ট না বললে অনেক সময় আছে যে কর্পোরেট ডিল আমার যেগুলো ক্লোজ হয়ে যায়, ওগুলো হচ্ছে আমার থেকে পেমেন্ট নিয়ে কথা বলতে হয় না। পেমেন্ট দেওয়ার পর জিজ্ঞেস করে বা কাজ করার পর প্রথমে তো ডিল থাকে এত টাকা দিতে হবে, এরপর এত টাকা দেওয়ার পরে জিজ্ঞেস করে আপনার কি কোনো কমতি হয়েছে বা কোনো কিছু লাগলে বলেন। এইটাই হচ্ছে আন্তরিকতা। আমরা কাজ করতেছি টাকার জন্য, টাকা পাবো, আন্তরিকতা পাবো, কাজ আরও ভালো হবে। যেমন আজকের কাজটা লোকেশন সোর্স করা অসাধারণ ছিল, কাজটা অসাধারণ হয়েছে, কাজটা ডিফারেন্স। একটা কমার্শিয়াল প্রোডাক্টের ফটোশুট, ভিডিও শ্যুট বুঝতে হবে। তো কাজও পাইছে, কাজও ভালো লাগছে। আমি চিন্তা করলাম তাহলে এটা কেন একটা গুড নিউজ মানে আমার বন্ধুদেরকে দেওয়া যায় না ভাই এটা। তবে আমরা যখন এইখানেরই মানুষ, ব্লাড যখন ইস্যু আছে, তো গত মাসে একটা খুব বড় ধরনের ইস্যু পাইছি এবং 7 মাস আগের একটা, 6 থেকে 7 মাস আগের একটা বড় একটা এজেন্সির অনেক কাজ করছে, ওনাদের কোনো সমস্যা হয়নি। বাট লাস্টে আমাকে এমন 6-7টা কাজ করাইছে, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, তিনটা লোকেশনে 6 থেকে 7টা কাজ করছি, বড়ভাবে ইস্যু দিছে। ওনার প্রয়োজন আবার হয়েছে, উনি আমাকে নক দিছে গত 3 দিন আগে। গত 3 দিন আগ থেকে টাইম ঘুরতেছে, এখনো পর্যন্ত প্রসেসিং আছে, আসবে। কারণ উনি আমার এটা তো আমি ভালো খারাপ করতে শেয়ার করতে চাই না। Wow guys, always be happy, enjoy life. ভালো মানুষ আছে, খুঁজে বাহির করতে হবে, ভালো মানুষদের সাথে থাকতে হবে। I hope you get it and pray for me always. Stay with happy people and well good vibe people. সবার কাছে নেগেটিভ ভাইব, নেগেটিভ ভাইব দিয়ে কোনো কিছু করা যাবে না। কারণ গতকালকে একটা পাত্র নিয়ে কথা বলছিলাম, মানে ছোটো বড় বলতে কিছু নেই, সব কিছু ছোটো বড়। ভালো থাকেন, ভালো থাকবেন, সবাই সবার জায়গায় সেরা। সবাই ভালো থাকবেন। Happy wonderful journey. Thank you.